শেষ করতে বছরের পর বছর লেগে যায়, তো নির্বাচন কিন্তু ফেব্রুয়ারিতে। সুতরাং এইসব কারণে হয়তোবা সরকার আর ওই ধরনের ওয়েটটা করেনি। সরকার তাদের নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিয়েছে। একটা রিফাইন্ড আওয়ামী লীগ, আমরা ইন্টারভিউ থেকে জানলাম যে তার ও তার পরিবারের কেউ রাজনীতিতে নাও আসতে পারেন। তাহলে কি এটা হবে যে সাবের হোসেন চৌধুরীকে দিয়ে একটা রিফাইন্ড আওয়ামী লীগ? আমরা দেখেছি যে গোপনে ডেনমার্ক, ফিনল্যান্ড, নরওয়ে এদের রাষ্ট্রদূতরা গোপনে সাবের হোসেন চৌধুরীর বাড়িতে গিয়ে বৈঠক করেছেন।
রিফাইন আওয়ামী লীগ নামে নতুন দল আসছে, আর সেই দলের প্রধান হচ্ছেন সাবের হোসেন চৌধুরী। রিফাইন আওয়ামী লীগ নামে দল আসবে সেটা হাসিনার সাক্ষাৎকারে মোটামুটি স্পষ্ট হয়েছে, আর এটা সরকারও চেষ্টা করতেছিল। আর এই রিফাইন আওয়ামী লীগ হওয়ার জন্য যদি নির্বাচন এক বছর পিছাইতে হয় সেটাও নাকি হওয়া সম্ভব। এ বিষয়ে নিয়ে আলোচনা করেছেন কাজী হেমায়েতুদ্দিন ভাই। তার আলোচনা শুনলে বুঝতে পারবেন যে আসলে আওয়ামী লীগ এখনো পর্যন্ত সরকারের কতটা প্রভাব ফেলতেছে। মনে হচ্ছে বিএনপির চাইতে বড় বেশি ক্ষমতাবান আওয়ামী লীগ হয়ে যাচ্ছে। আমরা আলোচনা করবো, এর আগে চলুন বিশ্লেষণগুলো শুনে আসি।
2-3 দিন আগে নেদারল্যান্ডে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তদন্তের আবেদন এবং গতকালকে একই সঙ্গে 3টা মিডিয়াতে ইন্টারভিউ ছাপা হলো। তো এগুলো যে বিভিন্ন পিআর ফার্মের কাজ, মানে লবিস্ট ফার্মের কাজ, এতে তো কোনো সন্দেহ নেই। আমি খোঁজ নিয়ে জেনেছি যে এই যেই 3টা ইন্টারন্যাশনাল মিডিয়াতে একই দিন ইন্টারভিউ দিয়েছে, এটার আয়োজন করেছে প্যালেটাইন মিডিয়া। এটা একটা পিআর ফার্ম, যদিও ওরা অস্বীকার করে। এই প্যালেটাইন মিডিয়া হচ্ছে যুক্তরাজ্য ভিত্তিক। এই প্যালেটাইন মিডিয়া তারা যে পিআর ফার্ম, এটা তারা স্বীকার করতে রাজি না। তারা বলে যে আমরা বিভিন্ন মিডিয়া নিয়ে কাজ করি, কিন্তু আসলে তারা পিআর ফার্ম। এবং এই প্যালেটাইন মিডিয়াই কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর যখন যুক্তরাজ্যে এসেছিলেন কালো টাকা উদ্ধার করতে, তখন তার বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচার চালিয়েছে যে তিনি দুর্নীতিবাজ, তিনি তার মেয়েকে ফ্ল্যাট কিনে দিয়েছেন দুবাইতে, অনেক কিছু, কিন্তু এগুলো সবকিছুই মিথ্যা। তো এই প্যালেটাইন মিডিয়া কিন্তু অনেক আগে থেকেই আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে। তারা এটা স্বীকার করতেছে, বাট তারা যে লবিস্ট ফার্ম এটা তারা অস্বীকার করে। তো এই প্যালেটাইন মিডিয়াই মূলত এই the independent, AFP এবং রয়টার্স এদের সঙ্গে একটা ইন্টারভিউর ব্যবস্থা করে দিয়েছে। যদিও আমি মনে করি না যে এগুলো শেখ হাসিনা নিজে বলেছে, কারণ ইমেল করেছে, সেই ইমেল থেকে রিপ্লাই দিয়েছে, হয়তো বা শেখ হাসিনার পক্ষ নিয়ে কেউ রিপ্লাই দিয়ে দিয়ে থাকতে পারে, বাট সামগ্রিকভাবে কিন্তু আওয়ামী লীগের যে ভবিষ্যৎ কি হতে যাচ্ছে এটার একটা চিত্র আসলে পাওয়া যায়। যেমন এটা শেখ হাসিনার ইচ্ছেই হোক অনিচ্ছেই হোক লেখা হয়েছে যে শেখ হাসিনা বা তার পরিবারের কেউ রাজনীতিতে নাও আসতে পারেন এবং আপাতত তিনি ভারতে থাকতে চান। যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া না হয় বা নির্বাচিত সরকার না আসে, তিনি দেশে আসবেন না। ভালো কথা, এটা তার ইচ্ছে হোক অনিচ্ছে হোক মোটামুটি এটা একটা দলীয় স্টেটমেন্ট হিসেবে এসেছে। সুতরাং আমি মনে করি যে আসলেই এই বাংলাদেশে রিফাইন্ড আওয়ামী লীগ নামে যে নতুন একটা কনসেপ্ট এসেছে, সেই কনসেপ্টটা দিনে দিনে বাড়তেছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি ক্যান্সার আক্রান্ত, চিকিৎসার জন্য থাইল্যান্ডে গিয়েছিলেন এবং সেই সুযোগে কিছু ছাত্র জনতা একটা আন্দোলন করলো। সেই আন্দোলনে ইউনূস সরকার এই আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিলেন এবং তারপরে কিন্তু মূলত আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ। এবং এটা কিন্তু আসলে পশ্চিমারা পছন্দ করেনি, জাতিসংঘ পছন্দ করেনি, আর ভারত তো করেইনি, কিন্তু পশ্চিমারা কিন্তু আবার বিরোধিতাও করেনি, জাতিসংঘ কিছু বলেনি। কাজেই আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সরকারের উপর তেমন কোনো চাপ আছে বলে আমি মনে করি না। কারণ আমেরিকা এবং ইউরোপ তারা ভালো করেই জানে যে শেখ হাসিনা গত 15 বছরে কি করছে। যদিও তার যুক্তি হচ্ছে যে করলে সে করছে, তার বিচার করো, বাট দলটাকে তো অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। এখন আবার সরকার মনে করতেছে যে যদি দলকে অংশগ্রহণ সুযোগ দেই, অ্যাটলিস্ট 15-20 জন এমপি তো পার্লামেন্টে যাবেই এবং তারা পার্লামেন্টে অনবরত চিৎকার করবে শেখ হাসিনার বিচার আমরা চাই না, শেখ হাসিনাকে ছেড়ে দাও, শেখ হাসিনার বিচার সঠিক হচ্ছে না, এরকম একটা হট্টগোল সৃষ্টি করবে। সেক্ষেত্রে এই বিচার কার্য প্রভাবিত হতে পারে, যুক্তি আছে। তো এই সমস্ত কারণেই আওয়ামী লীগকে উপর স্থগিতাদেশ দিয়েছে। এবং হয়তো প্রশ্ন করতে পারেন যে এটা আসলে আদালতের মাধ্যমে করলো না কেন। দেখুন, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হয়েছে, বাট এটার অগ্রগতি কি আমরা জানি না। কিন্তু একটা দলের বিরুদ্ধে মামলা, একটা সাক্ষ্য প্রমাণ, এগুলো সময় সাপেক্ষ বিষয় এবং সেগুলো শেষ করতে বছরের পর বছর লেগে যায়। তো নির্বাচন কিন্তু ফেব্রুয়ারিতে। সুতরাং এইসব কারণে হয়তোবা সরকার আর ওই ধরনের ওয়েটটা করেনি। সরকার তাদের নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিয়েছে। একটা রিফাইন্ড আওয়ামী লীগ, আমরা ইন্টারভিউ থেকে জানলাম যে তার ও তার পরিবারের কেউ রাজনীতিতে নাও আসতে পারেন। তাহলে কি এটা হবে যে সাবের হোসেন চৌধুরীকে দিয়ে একটা রিফাইন্ড আওয়ামী লীগ? আমরা দেখেছি যে গোপনে ডেনমার্ক, ফিনল্যান্ড, নরওয়ে এদের রাষ্ট্রদূতরা গোপনে সাবের হোসেন চৌধুরীর বাড়িতে গিয়ে বৈঠক করেছেন এবং কয়েক মাস আগে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসনও গিয়ে বৈঠক করেছেন। এবং সাবের হোসেন চৌধুরীকে মূলত একজন ক্লিন ইমেজ নেতা হিসাবেই ধরা হয় আওয়ামী লীগে। ভারত তো অবশ্যই আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে অসন্তুষ্ট, বাট ভারতের সন্তুষ্টি অসন্তুষ্টি ডক্টর ইউনূস খুব একটা পাত্তা দেয় আমার এরকমও মনে হয় না। এবং আমেরিকা, ইংল্যান্ড তারা বলতেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে আমরা মেনে নেব না এমন না, বাট আসলে ভালো হয় আর কি। আর চায়না তো, চায়নার কোনো সে নাই, চায়নার কথা হচ্ছে যেভাবে যা করো বাবা আমি রাজি। পদ্মার আড়ালে কিন্তু দেন দরবার চলতেছে যে যদি একটা ক্লিন ইমেজের আওয়ামী লীগ, যেমন 6টা human rights organisation, Human Rights Watch এবং Roberts Kennedy Human Rights Group সহ 6টা হিউম্যান রাইটস সংগঠন, তারা ডক্টর ইউনূসকে চিঠি লিখেছে। চিঠিতে লিখেছে যে আওয়ামী লীগকে তাদের রাজনীতি করার সুযোগ দেওয়ার জন্য। আপনারা দেখবেন সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূস বারে বারে বলতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তার মানে ডক্টর ইউনূস কিন্তু ইনডাইরেক্টলি একটা চাপে আছেন। এবং ডক্টর ইউনূস গতকালকের মিটিংয়েও বারে বারে বলতেছেন যে এই নির্বাচন ভণ্ডুলে একটা বড় চাপ আসতে পারে, নির্বাচন ভণ্ডুলে বৃহৎ শক্তি জড়িত থাকতে পারে, সবাইকে এক্সট্রা সতর্ক থাকতে হবে। তিনি বারবার কথা বলতেছেন। তার মানে কি আসলে নির্বাচন হবে না? অনেকেই বলতেছেন যে নির্বাচন আসলে হওয়ার মতো কোনো পরিবেশই নাই। আজকে জামাত ইসলাম বিএনপি মুখোমুখি, এই গণভোট হবে নাকি না হবে নিয়ে জামাত ইসলাম আন্দোলনে নামতেছে। এখন জামাত ইসলামের আন্দোলনে নামার পর যদি বিএনপিও একসঙ্গে নামে, তাহলে কিন্তু দেশে বড় একটা কেওয়াস সৃষ্টি হয়ে যাবে এবং সেখানে নির্বাচনের পরিবেশ থাকবে না এবং দেশটা কিন্তু এদিকে এগুচ্ছে। এই জুলাই সনদ, এই গণভোট, তারপরে সংসদীয় নির্বাচন পদ্ধতি নিয়ে কিন্তু একটা বিশাল একটা ঝামেলা শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। কেউ কারো কথা মানতেছে না। এমত অবস্থায় যদি আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা দেশগুলো ডক্টর ইউনূসকে প্রস্তাব দেয় যে নির্বাচনটা আরো একটা বছর পিছিয়ে দেন এবং একটা বছরের ভিতরে এই শেখ পরিবারকে বাদ দিয়ে বা যারা যারা অভিযুক্ত গণহত্যায় তাদেরকে বাদ দিয়ে নতুন করে একটা রিফাইন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন চৌধুরী, তারপরে পরিকল্পনা মন্ত্রী আব্দুল মান্নান, সাবেক পরিকল্পনা মন্ত্রী, এদের নেতৃত্বে যদি একটা রিফাইন্ড আওয়ামী লীগ হয় এবং নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে সেক্ষেত্রে এই নির্বাচনটা আরেকটু গ্রহণযোগ্য হয়। এরকম একটা আলাপ কিন্তু সমাজে আছে, কূটনীতিকদের ভিতর থেকেও আছে। এখন আপনি বলতে পারেন যে কূটনীতিকরা তো আমাদের দেশের কেউ না, কিন্তু আপনি তো অস্বীকার করতে পারবেন না, কারণ কূটনীতিকরা তো এর আগেও নাক গলিয়েছে। বিশেষ করে পিটার হাস তো শেখ হাসিনার বিরুদ্ধে খুবই উচ্চকণ্ঠ ছিল এবং অনেক সাহস দিয়েছে বিএনপিকে, জামাতকে। এগুলো তো অস্বীকার করা যায় না, এরকম হওয়া উচিত না, কিন্তু হয়তো আমাদের মতো গরিব দেশে। এখন যদি নির্বাচনটা আরো পিছিয়ে যায় এক বছরের জন্য, এই ধরনের বিএনপি জামাতের একটা হট্টগোলের অজুহাত দেখিয়ে বা এনসিপির অজুহাত দেখিয়ে বা জুলাই সনদ নিয়ে মতানৈক্য, সংসদীয় নির্বাচন পদ্ধতি নিয়ে মতানৈক্য, এইসব নিয়ে একটা অজুহাত দেখিয়ে নির্বাচনটা আরো এক বছর পিছিয়ে দেওয়া যায়, সে সঙ্গে এই এক বছরের ভিতরে শেখ পরিবারকে মাইনাস করে, এটা তো একটা কৌশল যে আপাতত শেখ পরিবারকে মাইনাস, তারপরে আস্তে আস্তে আওয়ামী লীগ সুই হয়ে ঢুকে থাল হলে তারপর আবার ওই শেখ হাসিনা এবং তার ছেলেমেয়েরা আবার রিটার্ন করবে সেই ৭৫-এর সেই ঘটনার মতো। তো এরকম একটা প্ল্যান তাদের আছে এবং এই প্ল্যানটা বাস্তবায়নে কূটনীতি চেষ্টা করতেছে যে আপাতত একটা রিফাইন্ড আওয়ামী লীগ সামনে এনে হাজির করে অন্তত তাদেরকে সংসদে নিয়ে একটা স্পেস দেওয়া রাজনীতি করার, যাতে তারা কথা বলতে পারে। এবং এটা করার জন্য যে সময় দরকার, প্রয়োজনে সেই সময় পর্যন্ত নির্বাচনটা পিছিয়ে দেওয়া যেতে পারে। এবং এটা যদি হয়, আপনারা দেখবেন যে ইউনূসের উপদেষ্টা পরিষদের অনেক উপদেষ্টারা কিন্তু বলবে হ্যাঁ তাহলে আরো একটা বছর আমরা ক্ষমতা পেলাম, তাই না? ক্ষমতা একটা জিনিস যে কেউ ছাড়তে চায় না, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তো এরকম একটা সম্ভাবনা আমার মনে হয় তৈরি হয়েছে। বাট ব্যক্তিগতভাবে আমি তা চাই না। আমি চাই আওয়ামী লীগকে পরপর দুইটা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত না, কারণ তারা বাংলাদেশের মানুষ থেকে তিনটা নির্বাচনে ভোটাধিকার কেড়ে নিয়েছে। যা একটা বাদ দিলাম, অন্তত দুইটা নির্বাচন তাদেরকে নির্বাচনের বাইরে রাখতে হবে এবং নির্বাচনটা যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতেই হওয়া উচিত। আর যদি তা না হয় তাহলে কিন্তু দেশ গভীর বিপদে পড়বে। দর্শক, এই রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে, সাবের হোসেন চৌধুরী নেতৃত্বে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আপনাদের মতামত শুনতে চাই। ভালো থাকবেন।
দর্শক, বিশ্লেষণগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলেও মানে আওয়ামী লীগ কি করতে চাচ্ছে। আওয়ামী লীগের মূল শক্তি তো হচ্ছে ভারত, আর ভারত সবকিছু করে দিচ্ছে আওয়ামী লীগকে, এবং ভারতই এই সরকারের উপর চাপ প্রয়োগ করার চেষ্টা করছে আওয়ামী লীগকে নির্বাচন আনার জন্য। ইতিমধ্যে হাসিনা একটা সাক্ষাৎকারে বলেছে যে সে নাকি এই আওয়ামী লীগকে নির্বাচনে না নিলে নাকি জনগণ নির্বাচন বয়কট করবে। ইতিমধ্যেই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একটা কথা বলেছেন, যেই আওয়ামী লীগের কর্মীরা এই শহীদের দায়ভার নিবে না জুলাই গণহত্যার এবং 16 বছর গুম খুনের, আর তারা এই দায়ভার না নিয়ে তারা নির্বাচন বয়কট করবে, এরকম বুদাই, এরকম আবাল মার্কা আওয়ামী লীগ ভোটারদের আমাদের নির্বাচনের প্রয়োজন নাই, আর তাদের নির্বাচনে কোনো রকম প্রভাবও ফেলবে না বলে তিনি মনে করেছেন, এরকম একটা বক্তব্য দিয়েছেন। বক্তব্যটা খুবই আমি বলবো সুন্দর এবং একটা যুক্তিযুক্ত বক্তব্য। যে সমস্ত সাধারণ আওয়ামী লীগ কর্মীরা এই হাসিনার দায় নেবে না, তাহলে তাদের তো উচিত আওয়ামী লীগ থেকে ফিরে যাওয়া। কিন্তু তারা যদি মনে করে আওয়ামী লীগই আবার দরকার, তাহলে তারা আর নির্বাচন হলে আওয়ামী লীগ ছাড়া ভোট দেবে না, তাহলে তাদের ভোটের প্রয়োজন নাই, এমন ভোটারের প্রয়োজন নাই, এমন পাগল মার্কা নাগরিকেরও বাংলাদেশের প্রয়োজন নাই। আমরা এটি মনে করতে চাই।